সেই বাবার বাড়ি সাড়ে তিনশো মাইল চারশো মাইল দূরে বউ ও বাচ্চা ফেলে রেখে তোপলা বাঁধে বাবার বাড়িতে লাফা লাফা উঠে কাপড় খোলো। কথা বল, তাহলে বোঝা যাচ্ছে যে জিকির তুমি করো আল্লাহকে খুশি করবার জন্য না, তোমার জিকির হচ্ছে তোমার বাবাকে খুশি করবার জন্য। বলতেছে তারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে, ও ঘুম পাচ্ছে আর ফিল্ডিং মারছে ওই দিচ্ছে, অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে ওরাই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোন ফেসবুক তুমি নাই, ফেসবুকে কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা?
ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وقريبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
সকলেই জবান খুলে আমার সাথে বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين. فقال تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى হাসানাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন। যাবে তুমি বাবু আপন, সেই তোমায় পরাবে কাফন, নিয়া যাবে অন্ধ ঘরেতে। অজু গোসল করাইয়া জানা জানা মাগ দিবেন পরাইয়া, নিয়া যাবে অন্ধ ঘরেতে। পাগল মনরে দম ফুরালে বুঝবি কে আপন। ভাই বেরাদার এত স্বজন, সেদিন কেউ রবে না আপন, ছেলে মিয়া সঙ্গে যাবে না। দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। আর কোনদিন দেখা হবে না। পাগল মনরে দম ফুরালে বুঝবি কে আপন। লা ইলাহা
টিস্যু কই? টিস্যু
লা ইলাহা লা ইলাহা।
বাস থামেন। খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফেটে যাবে। না না, আপনারা এতগুলি মানুষ যেভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলতেছেন, আমাদের সাদাতপুরে তিনজন মহিলা যদি জরগা করে আমাদের চেয়ে বেশি হয়। না না, থামেন থামেন, কথাগুলি বলতে দেন। আমি জানি যে আপনারা অতি উৎসাহ নিয়ে আসছেন, আমিন কন। তো এখানে জিকির করলে নেকি কম, সওয়াব কম, করলেন কম। মসজিদে জিকির করলে সওয়াব কম, নেকি কম, করলেন কম। বাড়ি জিকির করলে সওয়াব কম, নেকি কম, করলেন কম। সেই বাবার বাড়ি সাড়ে তিনশো মাইল চারশো মাইল দূরে বউ ও বাচ্চা ফেলে রেখে তোপলা বাঁধে বাবার বাড়িতে লাফা লাফা উঠে কাপড় খোলো, কথা বল। তাহলে বোঝা যাচ্ছে যে জিকির তুমি করো আল্লাহকে খুশি করবার জন্য না, তোমার জিকির হচ্ছে তোমার বাবাকে খুশি করবার জন্য।
আমি নিজে দেখছি কোরআনের মধ্যে জিকিরের কথা অনেক জায়গা আছে, জিকির দাঁড়ায়া জায়েজ আছে, শুয়াও জায়েজ আছে, বসেও জায়েজ আছে। একটা দিনও তো তোমাকে দেখলাম না মসজিদে দাঁড়ায়া জিকির করলে, বাড়ির থেকে বাড়ির দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করলে, একটা দিনে দেখলাম না বাবার বাড়ি যা যে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাপড় খুলে খুলে জিকির করো, তাহলে বোঝা যাচ্ছে গুড়া কিরমি গুড় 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 করে। না না, ওকে বসবে বলবেন ওর বাপ কি আছে, ওর মার বাপ বলতেছে বাপ সঞ্চারী ওয়াজ করতেছে, যা ডিস্টার্ব করগা, ওরা দুজন আরামে ঘুম পাড়তেছে।
এটা জিকির করো লা ইলাহা। এই কলেমার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলেমার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টি করা তার কেন মানো না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিয়ারা যুব সমাজ কর্তৃক আয়োজিত কোরআনের মাহফিলে আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব হযরত মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ আনসারী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। পরিচালনা করবেন হযরত মাওলানা মোহাম্মদ মুজাম্মিল হক সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। আজকের জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কেরাম, আজকের জালসার প্রধান আকর্ষণ হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কেরাম এখানে আমাদের আমার পাশে বসে আছে, আপনারা চেনেন কিনা জানি না, যিনি হাজার হাজার আলেমের ওস্তাদ, আলহামদুলিল্লাহ কর, তিনিও আমার সামনে আছে হযরত আল্লাম হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ সাহেব। আল্লাহ যেন তার কণ্ঠ তার ইসলামের জন্য যোগ্যতা ইসলামের জন্য যেন কবুল করে নেন, কর আমিন।
পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশি মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট হের ছোট্ট ভাইয়েরা, সমবয়সী হের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবা দিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলা লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগান আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? যারা আসতে পারেন না শুয়ে পড়েছে, অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে, অথবা ফেসবুকের ভিতরে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না,
তারাও খুশি। ওরা বলতেছে তারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে, ওরাই ঠকছে, ও ঘুম পাড়তেছে আর ফিল্ডিং মারছে, ওই দিচ্ছে, অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওরাই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোন ফেসবুক তুমি নাই, ফেসবুক কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, হক তুমি নষ্ট করেছ, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা?